খাবারগুলো রেখেছেন পেপারে, পেপারের কালিগুলো সব আপনার এই খাবারের ভিতর লেগেছে। এগুলো তো নিরাপদ খাদ্য আইনে নিষেধ করা আছে, কখনো এগুলো রাখা যাবে না ইয়েতে।
পেপারের মধ্যে সাদা পলি বেচেন না, ঠিক আছে।
অবশ্যই আপনি তো যা করছেন মানে অবৈধ কাজ করছেন, আবার বাসি খাবারও বিক্রি করছেন। ওই যে এগুলো যেগুলো বিক্রি হয় না, এগুলো আবার আপনি রেখে দেন, পরের দিন খাওয়ান কাস্টমারকে। এগুলো হাত দিয়ে ধরতে হয় না, আপনার হাতেও তো ময়লা আছে। একে তো অবৈধ ব্যবসা করতেছেন লাইসেন্স ছাড়া, তারপরেও যে প্রক্রিয়াগুলো করতে হবে সেগুলো করেন না। কারণ কি? কতদিন ধরে বিক্রি করেন আপনি এগুলো?
আমাদের
যে কোনো ব্যবসা করতে হলে আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে।
এটা দোকান দিলে হয়, ফুডে, এটা ফুডে হয় না।
তাহলে আপনি এইভাবে কি চালিয়ে যাবেন এরকম ব্যবসা করে?
না, এখন যদি ভবিষ্যতে আমার করতে হয়, পেট বাঁচালে তো করতে হইব,
করতে তো হবেই। আপনি বেচা কিনা করছেন না, ব্যবসা করছেন।
অবশ্যই।
এখন আপনার লাইসেন্স নাই, আপনি মানুষকে যে ভেজাল খাবার খাওয়াচ্ছেন, আপনাকে শাস্তি দিতে হবে তো। আপনি তো এই জিনিসটাকে যত হালকাভাবে নিচ্ছেন, আসলে তো হালকা জিনিস না। আমার তো মনে হয় এই সবই এগুলো গতকালকে বাসি জিনিস। আমি তো একটু ধরতে পারলাম বলে বের করতে পারলাম।
ছবি পেপারে রয়ে গেছে, পেজে ছবি।
সামনের থেকে এগুলো করবেন না, দুইটা জিনিস করবেন, এক বাসি জিনিস আর ওই যে ওগুলো ওই পেপার থেকে এগুলো সরাই ফেলবেন। সতর্ক করে 3000 টাকা জরিমানা করলাম।